মোবাইলটা হারিয়ে যাওয়ার আগে একটি সেটিংস অন করে রাখেন, হারিয়ে গেলেও খুঁজে পাবেন, পাবার একটা চান্স থাকবে, মোবাইল থাকবে নিরাপদে। আপনার মোবাইলটা স্ক্রিন লক থাকা অবস্থায় কেউ বন্ধ করতে পারবে না, আপনার মোবাইল থাকবে নিরাপদে। একটি সেটিংস অন করে রাখেন তাহলেই। মোবাইল থেকে সেটিংস অপশনে চলে আসবেন, একটু নিচে চলে আসবেন, এখানে দেখুন নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস, এইখানে ট্যাপ দিবেন, লক স্ক্রিনে চলে আসবেন, এখানে দেখুন একটা অপশন আছে, অপশনটা অফ করে দিবেন। লক থাকা অবস্থায় নোটিফিকেশন বার থেকে কোনো কিছুই দেখতে পারবে না যদি এই সেটিংসটা অন করে রাখেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।